নিম্নমানের রাস্তার কাজের অভিযোগ তুলে বিক্ষোভ স্থানীয়দের। কাজ বন্ধ করল স্থানীয়রা। শিডিউল মেনে রাস্তা করা হচ্ছে না বলে অভিযোগ। পথশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় তেষট্টি লক্ষ টাকা ব্যয়ে দেড় কিলোমিটার রাস্তার কাজ শুরু হয়েছে মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের এলাহিটোলা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, সিমেন্টের পরিমাণ কম এবং বালির পরিমাণ বেশি দেওয়া হচ্ছে। এরকম রাস্তা হলে দু চার দিনও টিকবে না। আমরা শিডিউল মাফিক কাজ চাইছি। ঠিকাদার সংস্থা সহ ইঞ্জিনিয়ার ও ঠিকাদার সংস্থার কর্মচারীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দা আব্দুল খালেকের অভিযোগ, শিডিউল মেনে কাজ না করায় আমরা কাজ বন্ধ করেছি। সিমেন্ট কম এবং বালি ও চিপসের পরিমাণ বেশি। এ ধরনের রাস্তা হলে একদিনের বেশি টিকবে না। আমরা বিষয়টা প্রশাসন দপ্তরে জানাবো।
বন্ধ করেছি এই জন্যই, আমাদের যেইভাবে কাজটা করানোর কথা ছিল সেইভাবে কাজটা হচ্ছে না। আমরা সকাল থেকে এসে দেখলাম এক বস্তা সিমেন্টে আপনার তিন মিক্সচার মাল করানো হচ্ছে, দুই মিক্সচার মাল করানোর কথা, সেই জন্য কাজটা আমাদের বন্ধ করে দিয়েছে পাবলিক এসে।
কম পরিমাণে কি দেওয়া হচ্ছে সিমেন্ট?
একদম কম সিমেন্ট কম দিচ্ছে, বালি বেশি, গিটি বেশি।
কি কম দেওয়া হচ্ছে? হুম, আচ্ছা,
যদি এইভাবে রাস্তা হয়, রাস্তা কি থাকবে?
না, থাকবে না। একদিন ট্রেক্টর চাপলেই তো রাস্তা চতুর্দিকে বয়ে পড়ে যাবে, এরকম ধরনের রাস্তা হচ্ছে।
এটা কোন রাস্তা? কত
এটা পথশ্রীর রাস্তা, ওই দেড় কিলোমিটার, তেষট্টি লক্ষ টাকা।
কত কিলোমিটার হবে? কত টাকা?
শুন,
কি মনে হচ্ছে
কোথায় হচ্ছে কাজটা?
ইলাইটোলা থেকে শুরু করে শোভানগর কালী মন্দিরের পাশ অব্দি।
এইভাবে কাজ হলে কি আপনার কাজ করতে দেবেন?
না না, এভাবে কাজ হলে কাজ করতে দেবো না। আমরা অনেক দিন ধরে কাঁচা রাস্তায় আছি, আমাদের আরো অনেক দিনের দরকার হয়, কাঁচা রাস্তাতেই হাঁটবো, আমরা এই ধরনের কাজ করতে দেবো না।
আপনারা কত?
স্থানীয় বাসিন্দা তথা পেশায় শিক্ষক আসগার আলীর বক্তব্য, অতি নিম্নমানের কাজ হচ্ছে, সিমেন্টের পরিমাণ খুবই কম। আমরা বলতে গেলে ঠিকাদার সংস্থার কর্মীরা আমাদের হুমকি দিচ্ছে। এভাবে কাজ হলে আমরা করতে দেব না।
আমাদের বিক্ষোভের কারণ হচ্ছে এই যে রাস্তার কাজ শুরু হয়েছে এলাইটোলা ছয় নম্বর বাঁধ থেকে শোভানগর কালী মন্দির থান থান পর্যন্ত, এটা পথশ্রী থ্রি প্রকল্পের কাজ। হ্যাঁ, কাল গতকালকে থেকে কাজ শুরু হয়েছিল। গতকালকে মোটামুটি এই যে রেশিও যেটা আমাদের কংক্রিট কংক্রিটের রেশিও সেটা ঠিক ছিল, কিন্তু আজকে এক এক ব্যাগ সিমেন্টকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, তিন মিক্সচার করা হচ্ছে। সেই মিক্সচারে দুই দুই টিন বালির জায়গায় তিন টিন বালি দেওয়া হচ্ছে, হ্যাঁ, এক টিন সিমেন্টের সঙ্গে, এবং চার টিন চিপস দেওয়া হচ্ছে। এভাবে তো আমরা মিক্সার মিক্সার হতে দিতে পারি না। এই রাস্তা তো আমাদের টিকবে না, এই রাস্তা দুদিন পরে ভেঙে যাবে। আমরা এইভাবে রাস্তা হতে দিতে পারি না। আমরা বিডিও সাহেবের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ডিএম সাহেবের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি রাস্তাটা যাতে ভালোভাবে হয়।
জানাবো।
মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য মোহাম্মদ আশির উদ্দিনের বক্তব্য, নিম্নমানের কাজ হচ্ছে শুনলাম জনসাধারণের মুখে, আমরাও শিডিউল মেনে কাজ চাই।
আমি এখানে ছিলাম না প্রথমত, এবার এসে আমাকে ফোনে ডাকলো যে এখানে কাজ সঠিকভাবে হচ্ছে না, একটু আপনি আসেন। আমি এসে দেখলাম যে ঠিকাদার সংস্থার যে লোক ছিল উনি এখন নেই। ওনাকে ফোন করলাম তো বলছে আমি বাইরে বেরিয়ে গেলাম। ও যেটা দাবি করছে যে এক দুই তিনে নাকি কাজ করতে পারবে না। তো ব্যাপার হচ্ছে মানুষ তো শিডিউল অনুযায়ী কাজ চাইবে। আমি জনপ্রতিনিধি হিসাবে সবসময় চাইবো যে নিয়ম মেনেই কাজ হোক।
নিয়ম মেনে কি কাজ হচ্ছিল না?
গতকালকে আমি এখানে প্রেজেন্ট ছিলাম, গতকালকে সঠিকভাবে কাজ হয়েছে এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার আজকে আমি এখানে ছিলাম না, কিছুটা কাজ হয়েছে, কাজের মিক্সচারের কোয়ালিটিটা আমারও নজরে পড়েছে, খুব ভালো ছিল না। এবার মিক্সচার কি হয়েছে আমি যেহেতু নিজে চোখে দেখিনি ওটা বলতে পারছি না, পাবলিক যেটা বলছে সেটাকে আমাকে শুনে বলতে হচ্ছে। আমি
আপনি তো দেখলেন রাস্তায় নেমে যে রাস্তার মানে কাজের কি মান আছে, আপনার কি মনে হচ্ছে এই কাজে সন্তুষ্ট
দেখলেন,
না, গতকালকের মতো কাজের মান নাই, এইভাবে কাজ হবে না, কাজ নিয়ম মেনেই করতে হবে।
আপনি? আপনারা কি ঊর্ধ্বতন মানে আপনি দলকে জানাবেন বা কেন এই যে?
হ্যাঁ অবশ্যই আমি সব কিছুই আলোচনা করব, আলোচনা করে সঠিকভাবেই কাজ হবে।
স্থানীয়দের অভিযোগ হচ্ছে যে স্থানীয় কোনো কংগ্রেস কংগ্রেসের নেতা কর্মীরা তারাই নাকি এইগুলো করছে, নিম্নমানের কাজ করার জন্য চাপ দিচ্ছে।
আমি এখানে রাজনীতি করতে চাই না, সরকারের কাজ, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতিতেই টেন্ডার হয়েছে। এবার ঠিকাদার সংস্থা যিনি দায়িত্ব পেয়েছেন উনি কাকে দিয়ে করাবেন ওনার ম্যাটার, তো আমি ওইগুলা কাসন্দি ঘাঁটতে চাই না। আমি এটাই চাইবো কাজটা সঠিকভাবে হোক, শিডিউল মেনটেন।